গোটা একটা দিনে আমি সারাদিন কি কি করলাম সব কিছু থাকবে এই ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. অনেকদিন পরে একটা ডেলি video নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? I hope so তোমরা অনেক বেশি ভালো আছো। এনিওয়ে আমি ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। সবসময় তো একটু বেলা করে নাস্তাটা খাওয়া হয়, তো আজকে একটু খুব সকালে খাচ্ছি। সাথে আছে একটা ডিম। তো সচরাচর আমি কিন্তু সিদ্ধ ডিম বেশি পছন্দ করি না, তো মাঝে মধ্যে খাওয়া হয়। এই তো চলে আসলাম রান্না করতে। তো আজকে আমি একটু মুরগি মাংস রান্না করব, সাথে আরও অনেক কিছুই রান্না করব। তো আমি একটু বের হব, তো বের হওয়ার আগে আমি সব কিছু রান্না বান্না করে যাব। তো একটা রুই মাছও এনেছি, তো এটা কেটে কুটে আমি পরিষ্কার করে এখন নেব। এটার সাইজ কিন্তু মোটামুটি একটু বড়, তা বড় মাছ কিন্তু আমি কাটতে পারি না, তারপরেও নিজের কাজ তো কে করে দেবে, নিজেরটাই নিজেই করতে হয়। বিয়ের পর তো মেয়েদের সব কিছু এগুলো করতে হয়, কিন্তু বিয়ের আগে কিন্তু এই জিনিসটা মাথায় থাকতো, ভাই কিভাবে সম্ভব, তাই না? এই সমস্যাটা কিন্তু সবার সাথে হয়। বিয়ের আগে তো বলতাম সংসার জিনিস ভাই আমার দ্বারা হবে না, দিন শেষে দেখতেছি সংসারের জন্য আমি পারফেক্ট। আচ্ছা যাই হোক, পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হয়। শুধু ভাই রান্না করলে হবে না, ঘরে কাজ করলে হবে না, শ্বশুরবাড়ি সবার আবার মন রক্ষা করেও চলতে হয়। তাদের হার্ড হার্ড কথা এগুলো কিন্তু মেনে নিতে হবে। একটা শ্বশুরবাড়ি বলছে কাকে, এগুলো সব কিছুই মেন্টাল করে চলতে হবে। তারপর দিন শেষে বলবো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তারপরে যদি আমার ক্ষেত্রে বলতে চাই তাহলে আমি বলবো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। এমনকি আমার শ্বশুরবাড়ি আমি ভালো পেয়েছি, সবার সাথে আমি মানিয়ে চলতে পারি, সেক্ষেত্রে আমি অনেক ভালোই আছি। আমার কথাগুলো কার গায়ে যে লাগবে আমি কিন্তু জানি না, তবে আমি সত্যটাই বলার চেষ্টা করেছি। তো রান্না বান্না শেষ করেছি, তারপর আমি চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে দুপুরে। কিছু রান্নাবান্না অফ ক্যামেরায় করা হয়েছে, কিছু রান্নাবান্না আবার ক্যামেরার সামনেও করা হয়েছে। তো তাছাড়া আমি একটা ডিম দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আমি যাবো একটু বের হব। এখানে আমি কিছু সালাদও নিয়েছিলাম। তো আমার খাওয়া দাওয়া অলরেডি কিন্তু শেষ। ছোটোবেলা থেকে ডিম অনেক বেশি পছন্দ করি, তার মধ্যে এখনও কিন্তু পছন্দ করেই থাকি। খাবারটা আমার কাছে কিন্তু বেশ মজাই হয়েছে। এই তো রেডি হয়ে গেলাম, এখন চলে যাব। তো আমি কিন্তু একা যাচ্ছি না, আমরা চার যা মিলে যাচ্ছি। আমাদের রিলেটিভের মধ্যে একটা ছোট্ট একটা সোনামণি হয়েছে, তাকে দেখার জন্য মূলত আমরা যাচ্ছি। যেহেতু এটা হসপিটালও হয়েছে, তো আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে কিছু খাবার দাবার নিয়ে যাচ্ছি তাদের জন্য। তো গিয়ে তাদের সাথে দেখা করলাম, যাই দেখে আসলাম। তো আসার পথে আমি একটা কটবেল এনেছি, তো এটা বাসায় এনে ট্রাই করতেছি। তো এখানে আমি খাচ্ছি চকলেট। ব্যাগের মধ্যে একটা দুইটা এরকম চকলেট পরেই থাকি। এরকম ছোট ছোট বাচ্চাদের খাবারগুলো কেন জানি আমার ভালো লাগে, আমি নিজেও কিন্তু জানি না। এটা কিন্তু আমার এখনকার অভ্যাস না, একদম খুব ছোটোকালের থেকেই অভ্যাস। তারপর কিছুক্ষণ পরে আমি সবার জন্য পেঁপে কেটেছি, যদিও বাট এটা আমাদের গাছের, কারণ পাকে পেঁপে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিতে পারো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করব। সন্ধ্যার দিকে আমি মুড়ি বানাচ্ছি, তো চানাচুর দিয়ে আমি একটু জাল জাল করে মুড়ি বানাচ্ছি। এমনিতেও আমার মিস্টার হাজব্যান্ড আমার খাবারের অভ্যাসটা কিন্তু বদলে দিছে, কারণ সন্ধ্যার দিকে সে আমাকে জাল টাইপের খাওয়াইতে খাওয়াইতে আমার অভ্যাসটাই বদলে দিল। আর তাছাড়া আমাদের ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু জাল খেতে ভীষণ পছন্দ করে, তার মধ্যে আমি কিন্তু একদমই ব্যতিক্রম না। আর এমনিতেও আমি আগে কিন্তু জাল একদমই খুবই কম খেতাম, কিন্তু এই বাড়িতে আসার পর থেকে আমার সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন তো এগুলোই ভালো লাগে, অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো বাংলাদেশে থাকতে বাসার মধ্যে কিছু না বানিয়ে বাইরে থেকে আনতো, ওগুলোই সবাই খেতাম। তখনই বলে দিত যে কিছু করার দরকার নেই, আমি নিজের থেকে আনবো। তো ওই টাইমে আমার হাজব্যান্ড শুধু শুধু জাল টাইপের খাবারগুলো আনতো, তো তখনই আমার এই অভ্যাসটা হয়ে গেছে। এই তো আমার মুড়ি বানানো শেষ। এমনকি তোমাদের সামনে অনেক টাইপের মিষ্টি কথাও বলি, তার মধ্যে একটু জাল টাইপেরও কথা বলি। তো তোমাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। কাউকে যদি কোনো হার্ট করে কথা বলে থাকি তাহলে আমার কিছু করার নেই, আমি সত্যটাই বলার ট্রাই করি। আমি এমন একটা মানুষ, আমি কাউরে কষ্ট দিয়ে কোনো কথা বলতে পারি না। যদিও বাট এটা চলে আসে তাহলে এটা আমি ইচ্ছাকৃতভাবে বলতে চাই না। একটা রং চা খেতে খেতে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিব। ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।